হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। এই দেখো, আজকে সকাল সকাল রোদ দেখে মাটি চলে এসেছে। মাটি আর কি বর কদিন ধরেই করছিল, সব নতুন নতুন গাছের চারা বসিয়েছে। তো সেই গাছের চারার জন্য এক ট্রাক্টর মাটি এসেছে। সেই মাটি এখন বওয়ার জন্য লোক করেছে। তো তারা এখন মাটি বইছে, দিয়ে সেই গাছের চারাতে আর কি মাটি দেওয়ার কাজ হবে। তো দেখো সেটাই দেখাচ্ছি। এই দেখো গাছগুলো মাটি অর্ধেক দেওয়া হয়েছে, প্রচুর মাটি। তো সারাদিন ধরে আজকে এই কাজই হবে। তো সকাল সকাল তোমাদের সাথে মাটি তোলার কাজটা একটু শেয়ার করলাম। আশা করি যারা খুব গাছ ভালোবাসে তাদের খুব ভালো লাগবে। তো দেখো এখানে সেগুন, আম, অনেক রকমের গাছ বসানো হয়েছে। সব গাছের তলা গোড়াতে মাটি দেওয়া হচ্ছে, গোড়াগুলো খুঁড়ে ভালোভাবে, যাতে গাছগুলো বাড়ে। তো সেই কাজই হচ্ছে, তাই একটু শেয়ার করলাম। এত বৃষ্টি, বৃষ্টিতে তো কাজ হচ্ছিলই না। তো বৃষ্টি একটু থামাতে মাটি নিয়ে এসেছে এবং মাটিগুলো দিয়ে কাজ হচ্ছে। এবং আরও অনেক গাছ আছে, সব গাছেতেই মাটি দেওয়া হবে। এবং একদিন আপনাদের সাথে আমি সমস্ত গাছগুলো শেয়ার করব। এই দেখো চলে এসেছি রান্নাঘরে। এখানে মাছ ভাজা হচ্ছে, মাছটা আমিই ভাজলাম। তো একটু শেয়ার করলাম কি রান্না হচ্ছে আজকে, মেনু দেখে নাও। রয়েছে বড়া দিয়ে আলু দিয়ে তরকারি, এটা মা করেছে। আর এটা করেছে চচ্চড়ি করেছে বেগুন দিয়ে, এটা ডাল। এই হলো মেনু আজকে। তো আজকে অনেক দিন পর রোদ উঠেছে ঝলমলে। তো ভাদ্র মাসে আমি শাড়িগুলো একটু রোদে দিলাম, দেখো, তাই একটু ভালো লাগলো। আলমারি থেকে তো বার করাই হয় না, সেরকম পরাও হয় না। তো দেখো আকাশটা দেখো, আজকে শরতের আকাশ, খুব সুন্দর লাগছে। তো শাড়িগুলো একটু রোদে দিয়েছিলাম।
আকাশটাও খুব সুন্দর, এরকম নীল আকাশ খুব ভালো লাগে। এই দেখো সন্ধ্যাবেলায় চলে গেছিলাম একটু ফুচকা খেতে। জীবনের এখানে মানে আমার তো খুব ভালো লাগে এবং বহু মানুষেরই খুব ভালো লাগে জীবনের ফুচকা। অনেক ফুচকার দোকান আছে, কিন্তু এর দোকানে সবচেয়ে বেশি ভিড় হয়। দেখো পাশে কচাইও ছিল, ও ফুচকা খাবে আমার সাথে। ও ফুচকা মাখা হচ্ছে, স্পেশাল ফুচকা অর্ডার দেওয়া হয়েছিল। আমার থেকেও বরের বেশি খেতে ইচ্ছা করছিল ফুচকা। তো এই দেখো স্পেশাল ফুচকা চলে এসেছে। আমার খাওয়া দেখে দেখো, ওকে তো না দিলে হবেই না, ও তো নিজে নিজে খাবে, হাত ধরে টানছে। আমি তো হাত নোংরা খেতে দিইনি, নিজে খাই দেবো, কিন্তু আমার হাত থেকে খাবে না, নিজে নিজেই খাবে।
হুম, কি আছে? দাঁড়া, মা দিয়ে দিচ্ছে, মা খাইয়ে দিচ্ছে,
তারপরে খেয়েছিল, তো ঝাল লেগে গেছিলো, লঙ্কা দেওয়া ছিল।
মা খাইয়ে দিচ্ছে, তুমি পড়ে যাবে, ভেঙে যাবে।
আমি লঙ্কা বেছে বেছেই দিয়েছি, কিন্তু তাহলেও আবার ওর বাবা খাইয়েছে, তো ঝাল লেগে গেছে।
এখন দাদা।
পরে তো ঝালেতে মুখটার অবস্থা খারাপ হয়ে গেছিলো, দিয়ে বলছে জল খাবো।
হুম।
যাই হোক।